রাধে রাধে, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটা অসম্ভব সুস্বাদু ইউনিক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটুখানি নন বেঙ্গলি ডিশ বা থালি। তো প্রতিদিন কিন্তু সাবেকি বাঙালিয়ানা বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি, তবে আজকে এটা একটুখানি নন বাঙালিয়ানা মানে নন বেঙ্গলি। আজকের রেসিপিটি হচ্ছে নিরামিষ ভেজ রাজমা। তো রাজমাটা আমাদের বাঙালিরা অনেকেই হয়তোবা খেয়েছে, আবার অনেকে হয়তোবা এখনও পর্যন্ত খায়নি। তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তবে পাঞ্জাবি, মারোয়ারি, গুজরাটি যারা নন বেঙ্গলি আছে এরা প্রচুর পরিমাণে রাজমা খায় এবং খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। রুটি, লুচি, পরোটার সাথে তো পুরোপুরি বাজিমাত, তবে দুপুরে গরম পাতে বাঙালিয়ানাভাবে ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু আমি বাঙালি স্টাইলে রেডি করে নিয়েছি নিরামিষ ভেজ রাজমা। দুপুরে দেখুন গরম ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মানে অমৃতের মতো লাগছিল। একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে আর নেক্সট টাইমও তৈরি করে খাওয়ার জন্য মনে চাইবে। আর প্রচুর পুষ্টিগুণে ভরপুর, সেই সাথে অমৃত স্বাদের সুস্বাদু এই রাজমা। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করব। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে।
না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
নিরামিষ ভেজ রাজমা তৈরি করার জন্য সবার প্রথমে আমার যে প্রধান উপকরণটি লাগবে সেটি হচ্ছে রাজমা। তো দেখুন আমি কিন্তু পরিমাণ মতো রাজমা একটা পাত্রে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো চেষ্টা করবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার, আর যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারেন তবে তো আরও বেশি ভালো হয়। তো দেখুন কত সুন্দরভাবে রাজমাটা ভিজেছে, খোসা কিন্তু খুব ইজিলি আলাদা হয়ে যাচ্ছে রাজমার ভেতর থেকে। তো এবারে রাজমাটাকে খুব ভালোভাবে জল ছেঁকে বারবার করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন এদিকে রাজমাটা কিন্তু আমি খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এইবারে রাজমাটাকে সিটি দেওয়ার পালা। তো দেখুন এদিকে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এইবারে আমি দিয়ে দিলাম একটা তেজপাতাকে মাঝ বরাবর ফাটিয়ে। তো এইবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে একটুখানি ফাটিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভীষণই ভালো আসবে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় আমি হাফ চামচ পরিমাণে নুন। নুন দিলে কিন্তু রাজমাটা খুব সুন্দরভাবে সফট হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো এই সমস্ত উপকরণ দিয়ে রাজমাটাকে খুব ভালোভাবে 4টে সিটি দিয়ে নেব। এবারে জল ছেঁকে কিন্তু রাজমাটাকে আমি এই প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো রাজমাটা মানে সেদ্ধ করার ক্ষেত্রে আমি এই বিশেষ উপকরণগুলো দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে যখন রাজমাটা খুব সুন্দরভাবে সিটি পড়ে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন রাজমা তো দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দেবো খুব সুন্দর করে এবং গ্যাসের ওভেনের ওপর বসিয়ে দেবো। আর 4টে সিটি দিয়ে কিন্তু চটজলদি নামিয়ে নেব।
তো রাজমাটা সিটি হতে হতে এখানটায় রাজমা তৈরির আরও একটি বিশেষ উপকরণ নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু আমি ভেজ রাজমা তৈরি করছি সেই জন্য আমার লাগবে হচ্ছে আলু। তো দেখুন এখানটায় আমি পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি এবং আলুটাকে বানিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এছাড়া এখানে আমি মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং কাঁচা লঙ্কা। তো আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এছাড়া নিয়ে নিয়েছি একটা পাকা টমেটো। তো পাকা টমেটোটাকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে বানিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। তো এই টমেটোটাকে কিন্তু আমি মশলার সাথে পেস্ট করে নেব। এবং সেই সাথে নিয়ে নিয়েছি আমি মশলার উপকরণ, এখানটায় নিয়ে নিয়েছি কাজু, পোস্ত, সেই সাথে নিয়েছি মৌরি আর জিরে এবং গোটা গরম মশলা। তো সমস্ত শুকনো মশলার উপকরণগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। এবং সবশেষে নিয়ে নিয়েছি আমি এখানটায় কিশমিশ। তো কিশমিশটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে। তো চলুন এইবারে চটপট রান্নার মেন কোর্সে প্রবেশ করা যাক। দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ফোড়ন। ফোড়ন হিসেবে দেখুন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। সেই সাথে এখানটায় দিয়ে দিচ্ছি আমি গোটা সাদা জিরে এবং মৌরি, দুটো মিক্সড আপ কম্বিনেশনে ফোড়ন দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু এই ভেজ রাজমার স্বাদটা ভীষণই ভালো আসে। এবারে যেহেতু আজকে রাজমার মধ্যে কিন্তু স্পেশাল ফোড়ন হচ্ছে হিং। তো দেখুন এখানটায় আমি একটুখানি বেশি করে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে পরিমাণটা একটু বেশি। এবং সবশেষে দিয়ে দিচ্ছি এতে কাসুরি মেথি। তো এই রাজমার ক্ষেত্রে কিন্তু হিং এবং কাসুরি মেথিটা মাস্ট, তবে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এবারে দেখুন আমি যে আলুটাকে বানিয়ে রেখেছিলাম, আলুটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি জলে। তো সেই ভাপিয়ে রাখা আলুটা কিন্তু আমি এবার দিয়ে দিলাম তেলের ওপরে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব এবং হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার তৈরি হবে আলু ভাজার ক্ষেত্রে। কোনো রকম নুন দেবো না, যেহেতু আলুটাকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছিলাম সেই জন্য। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে। এইবারে দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি কাজু কুচি এবং সেই সাথে যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ভিজিয়ে রাখা কিশমিশগুলো। এতে করে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে, কিশমিশটা মুখে পড়লে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো যাই হোক, এবার আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন এদিকে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সাথে কিশমিশগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়েছে এবং কত সুন্দর ফুলে উঠেছে। তো এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে পেস্ট মশলা। এখানটায় আমি কাঁচা লঙ্কা, আদা, জিরে, গোটা গরম মশলা, মৌরি এবং টমেটোকে একসাথে পেস্ট করে নিয়েছি। দেখুন সেই স্পেশাল পেস্ট মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইবারে কিন্তু আলুগুলোকে খুব সুন্দরভাবে এই মশলার সাথে ভেজে নেব। তো দেখুন এদিকে আলুগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখুন দিয়ে দিয়েছি কাজু, পোস্ত এবং কিশমিশের পেস্ট। তো এবারে খুব ভালোভাবে কিন্তু আর একটু ভেজে নেব মশলাটাকে এই সমস্ত উপকরণের সাথে। এবং এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন এদিকে তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম Kashmiri red chilli powder use করছি না, আপনারা চাইলে করতেই পারেন। এবং দেখুন সেই সাথে দিয়ে দিয়েছি এখানটায় আমি জিরে এবং ধনে গুঁড়ো, দুটো একসাথে মিক্সড আপ করে দিয়েছি।
এইবারের মধ্যে দিয়ে দেবো একটুখানি মশলার বাটি ধোয়া জল, খুবই অল্প পরিমাণে, এবং খুব ভালোভাবে কিন্তু আরেকটু নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভেজে নেব। তো দেখুন এদিকে মশলাটা তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, সাথে দেখুন রাজমাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। তো এইবারে এই পর্যায়ে আমি রাজমাটা কিন্তু দিয়ে দেবো এই ভেজে রাখা আলু এবং মশলার মধ্যে। তো এইদিকে মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে, এইবারে রাজমাটা আমি দিয়ে দেবো। আর এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু রাজমাটা সেদ্ধ করেছি, বিশেষ সিক্রেট উপকরণ বলতে পারেন। এক্ষেত্রে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো যাই হোক, এইবারে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে রাজমাটাকে এই মশলার সাথে মিশিয়ে নেব। তো দেখুন এদিকে কিন্তু রাজমাটাও মশলার সাথে ভীষণ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর অসম্ভব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি জল। এটা কিন্তু কোনো নর্মাল জল নয়, রাজমা সিদ্ধ করেছিলাম, সেই রাজমা সিদ্ধ করে রাখা জলটাকে আমি রাজমা থেকে আলাদা করে রেখেছিলাম, তো সেই জলটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একবারে দিয়ে দিইনি রাজমার সাথে, কারণ রাজমাটাকে মশলার সাথে একটু ভেজে নেবো বলেই জলটাকে আলাদা করে রেখেছিলাম। আর রাজমা সেদ্ধ করে রাখা এই জলটা কিন্তু ভীষণই প্রোটিনে ভরপুর, এই জলটা কখনোই ফেলে দেবেন না, এটা দিলে কিন্তু সবজির স্বাদটা ভীষণ ভালো হয়। তো যাই হোক, দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো এবারে 5 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের দুর্দান্ত স্বাদের ভেজ রাজমা। খেতে কিন্তু অমৃতের থেকে কোনো অংশে কম হবে না। তো বন্ধুরা ফিরে এলাম 5 মিনিট পর। তো এদিকে কিন্তু আজকের ভেজ রাজমা অলমোস্ট রেডি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, সেই সাথে দিয়ে দেবো গৌরী গোপাল খাঁটি গাওয়া ঘি, একদম বিশুদ্ধ 1 নাম্বার ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো ঘি দিলে কিন্তু এই রাজমার স্বাদটা ভীষণই ভালো আসে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চামচের একটু কম পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে আমি এবারে মিশিয়ে নেব। বন্ধুরা রাজমা তো অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবারে দেখুন একটা হাতা দিয়ে একটুখানি রাজমাটাকে এইভাবে ঠেসে ঠেসে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা টেক্সচার হবে। এবং সেই সাথে দিয়ে দিয়েছি এর মধ্যে আমি একটুখানি কসৌরি মেথি এবং সবশেষে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের ভারসাম্যটা ভীষণই ভালো হয়, তবে অপছন্দ হলে আপনারা স্কিপ করবেন। তো এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেবো এবং একটা পাত্রে পরিবেশন করে দেবো। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ ভেজ রাজমা। দেখুন একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। পুরোপুরি মারওয়ারি স্টাইল মনে হচ্ছে দেখে, কিন্তু না, সম্পূর্ণ বাঙালিয়ানাভাবে খুবই সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি, যাতে করে আপনারাও হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণে এইরকম নিরামিষ ভেজ রাজমা তৈরি করতে পারেন। অসম্ভব সুন্দর একটা স্মেল ছাড়ছে। তো আপনাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিই যে দেখুন কতটা সুন্দর একটা টেক্সচার হয়েছে। রুটি লুচি পরোটার সাথে তো পুরোপুরি বাজিমাত, তবে দুপুরবেলায় গরম ভাতে বাঙালিয়ানা পাতেও কিন্তু আমি সার্ভ করেছি, খেতে কিন্তু অবিশ্বাস্যভাবে খুব সুন্দর হয়েছিল। মানে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর হয় এই রাজমা খেতে।
তো যারা এখনও পর্যন্ত রাজমা খাননি অবশ্যই চটজলদি এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আপনারা চাইলে দুপুরে লাঞ্চের থালিতেও কিন্তু এরকম রাজমা তৈরি করে পরিবেশন করতে পারেন, অথবা আপনারা যদি রাতের ডিনারে মনে করেন যে রাজমা তৈরি করব, রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করব, তাহলে তো জাস্ট বাজিমাত হবে, আর কোনো কথাই থাকবে না। তো দেখুন, আমি কিন্তু এখানটায় দুপুরের লাঞ্চের থালিতে কিন্তু সাদা ভাতের সাথে এক টুকরো লেবু এবং দুটো কাঁচা লঙ্কা এবং এই রাজমা দিয়ে পরিবেশন করে দিয়েছিলাম। ভীষণই সুন্দর হয়েছিল, এক কথায় অসাধারণ অমৃত। তো বন্ধুরা, আপনারা একবার দেরি না করে বাড়িতে তৈরি করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ ভেজ রাজমা রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে, এবং সেই সাথে যদি আজকের এই ভিডিওটা আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। আর নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে গোপাল সোনার রান্নাঘর চ্যানেলের সাথে জুড়ে থাকতে কিন্তু একদম ভুলবেন না। তো আজ ভিডিওটা এখানটায় সমাপ্ত করছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।